জানিয়ে দিচ্ছি ২৩তম রমজানের জন্য আটটি বিভাগের আজকের ইফতারের সময়সূচি। আজ ২৪শে মার্চ সোমবার ২০২৫, ১০ চৈত্র ১৪৩১ বাংলা, ২৩তম রমজান। আজকে ঢাকা বিভাগের ইফতারি শুরু ৬টা বেজে ১১ মিনিট। সিলেট বিভাগে ইফতারি শুরু ৬টা বেজে ৯ মিনিট। চট্টগ্রাম বিভাগে ইফতারি শুরু ৬টা বেজে ৯ মিনিট। রংপুর বিভাগে ইফতারি শুরু ৬টা বেজে ২০ মিনিট। আজকে রাজশাহী বিভাগে ইফতারি শুরু ৬টা বেজে ২২ মিনিট। ময়মনসিংহ বিভাগে ইফতারি শুরু ৬টা বেজে ১৫ মিনিট। খুলনা বিভাগে ইফতারি শুরু ৬টা বেজে ১৮ মিনিট। বরিশাল বিভাগে ইফতারি শুরু ৬টা বেজে ১৫ মিনিট। এক নজরে দেখে নিন আজকের ইফতারের শেষ সময় আটটি বিভাগের। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।